সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনুরও জানে, সামিরা যেমন জানে শাবনুরও জানে।
এবার কক্সবাজারের একটি হোটেলের ডন ও সামিরার গোপন ভিডিও ফাঁস করলেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনুর। সালমান শাহর স্ত্রী সামিরার সাথে ডনের একটি সম্পর্ক ছিল বলে জানালেন শাবনুর। বাংলার চিত্রনায়ক সালমান শাহকে এই দুনিয়া থেকে শেষ করে দিয়েছে তার স্ত্রী সামিরা ও ডন। শাবনুর বলেন, এসব আমি আগে থেকে জানতাম, কিন্তু সত্যটা প্রকাশ করতে দেয়নি ডন আমাকে। সালমান শাহকে নিয়ে শাবনুর অঝরে কেঁদে কেঁদে আরো চাঞ্চল্যকর গোপন কিছু তথ্য বলে দিল, যা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আগেরকার যুগের অনুপ্রেরণার এক নাম ছিল সালমান শাহ। নায়ক সালমান শাহকে না চিনে এরকম লোক বাংলার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। সালমান শাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রায় তিরিশ বছর, কিন্তু এখনো কোটি কোটি মানুষের মনে জায়গা করে দিয়েছে। বন্ধুরা, তোমরা দেখো সালমান শাহর শেষ পর্যন্ত পরিণতি কি হলো। তার স্ত্রী নিজের প্রিয়তমার কাছে জীবন দিতে হলো সালমান শাহকে। সালমান শাহকে দেখে বোঝা যায় এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করা যাবে না। নিজেরই বন্ধু ডন ছিল, নিজেরই বন্ধু হয়ে বারো লাখ টাকার জন্য এই সালমান শাহকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। এই নায়ক সালমান শাহর এই ঘটনাগুলো এতদিন চুপ ছিল টাকার কাছে, টাকার জন্য বেঁচে গিয়েছে তার অপরাধীরা, কিন্তু আর না বন্ধুরা, এখন একে একে সত্যগুলো বেরিয়ে আসতেছে। সালমান শাহকে নির্মমভাবে এই দুনিয়া থেকে কিভাবে শেষ করে দিয়েছে তা নিজের মুখে বলে দিয়েছে ডন ও সামিরা। বন্ধুরা, তোমরা কিন্তু জানো সালমান শাহর এই অপরাধে গ্রেপ্তার হয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা সহ সালমান শাহর বন্ধু ডন এবং কি সাথে ছিল আরো সাতজন। এবার একে একে সব সত্যগুলো বেরিয়ে আসতেছে। এবার রেহাই পাবে না যে সালমান শাহকে বিনা দোষে বিনা অপরাধে যেভাবে এই দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, তাদের ফাঁসি এবার হবে বাংলার মাটিতে। এতদিন পর সালমান শাহকে নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনুর। শাবনুর বলে, আমি এসব সবকিছুই আগে থেকে জানতাম, কিন্তু আমি সত্যটা প্রকাশ করতে পারিনি এই ডনের জন্য। শাবনুর বলেন, আমি আগে থেকে জানতাম ডন ও সামিরার মধ্যে একটি পরকীয়ার সম্পর্ক ছিল, তবে এটা আমি সত্যটা প্রকাশ করতে চাইলে ডন আমাকে এই দুনিয়া থেকে শেষ করে দেওয়ার হুমকি দিত। এবং আদালতের কাছে ফাঁসির দাবি জানিয়েছে শাবনুর। এবং সালমান ভক্তদেরকেও কিন্তু দেখা যাচ্ছে রাস্তায় মাঠে ঘাটে মিডিয়ার সামনে তারা বলছে কিন্তু সালমানকে এই দুনিয়া থেকে যারা শেষ করে দিয়েছে তাদের ফাঁসি হওয়া উচিত, তাদের ফাঁসি চাই। প্রিয় বন্ধুরা, এই নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে, সবার আগে আপডেট ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে ভাই রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে দিও, একটি রিকোয়েস্ট। ধন্যবাদ।